আজকের ভিডিওটা ওই মারানি ফোলাদের জন্য, যারা খেলা পারে না, গেমে এসে শুধু টপ আপ করে আর টপ আপ করে, ড্রেস আপ নেয় ভালো ভালো, কিন্তু কোনো খেলা পারে না। আর লল একটা নিছে না, খেলা পারুক বা না পারুক, ললটা মারবেই। আমরা তো বডি শট দিয়ে খেলি না, ওয়ান ট্যাপে খেলি, খেলার চেষ্টা করি না পারলেও। আর তারা বডি শট দিয়ে মারতে মারতে আর লল মারবে। ফ্রি স্টাইল কি সেটাও বলতে পারবে না আবু। আর আমরা 2019 সাল, 20 সাল থেকে যারা খেলা শুরু করছি, তারাই বলতে পারবো যে কীরকম খেলতাম, কীরকম কষ্ট হতো। আর আমাদের বন্ধুদেরকে নিয়ে বা একটু গেমে ঢুকে, আজকে একটা কাস্টম আছে, কাস্টম খেলবো। এখন বলে না, এখন হারলেই মা বাবাকে তো গালি করে, এর পাশাপাশি চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে ফেলে এখনকার প্লেয়াররা।